শুধু একবার সুবহানাল্লাহ পড়লে কি হয় জানলে আশ্চর্য হয়ে বলবেন, একবার সুবহানাল্লাহতে এত এত লাভ। তো কি কি লাভ এবং কিভাবে সুবহানাল্লাহ বলতে হবে সব কিছু আজকে ভিডিওতে আলোচনা করব। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখুন, অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান বা পেজটি ফলো করে সাথেই থাকুন। তো চলুন এই চমৎকার আমলটি আপনাদেরকে জানিয়ে দিই। সুবহানাল্লাহ খুবই সহজ একটি শব্দ, উচ্চারণ করতেও সহজ এবং খুবই ছোট একটি শব্দ। সুবহানাল্লাহ অর্থ হলো আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ তাআলা পাক। আপনি আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করবেন আর আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার দিবে না এমনটা হতে পারে না। সুবহানাল্লাহ একবার বললে কি লাভ, চলুন হাদিস থেকে আপনাদেরকে জানাই। কিভাবে বলতে হবে একটু পরে আপনাদেরকে জানাবো। প্রথমে এর লাভ কি আপনাদেরকে বলে দিব। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি একবার বলে সুবহানাল্লাহ, তার জন্য জান্নাতের মধ্যে একটি বিশাল গাছ লাগানো হয়। গাছটি এত বিশাল বড় গাছ যে আল্লাহ রসুল বলেন, দ্রুতগামী ঘোড়া, যে ঘোড়া অনেক বেশি দৌড়াইতে পারে, ওই ঘোড়া পাঁচশত বছর পর্যন্ত দৌড়াইয়াও ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। সবাই কমেন্টে একবার সুবহানাল্লাহ লিখবেন। তো এই সুবহানাল্লাহ বললে এত লাভ, এত ফজিলত। সুবহানাল্লাহ কিভাবে পড়লে এই লাভ হবে এবং এই ফজিলত পাবেন, চলুন আপনাদেরকে জানিয়ে দেই। সম্মানিত ভাই বোন, আবারও অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন এই আমল কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দেই। আপনি আমলটি করার আগে প্রথমে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন, কারণ আল্লাহ তাআলা হলেন পবিত্র, তিনি পবিত্রতাকে ভালোবাসেন। পবিত্র অবস্থায় কোনো আমল করা হলে বা তাকে ডাকা হলে তিনি সাথে সাথে ডাকের জবাব দেন। ভালোভাবে পবিত্র হয়ে পবিত্র একটি জায়গায় বসে মনের গভীর থেকে দরদ নিয়ে মনোযোগ সহকারে পড়বেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইভাবে যদি পড়েন, আপনার প্রত্যেকবার সুবহানাল্লাহ বলার সাথে সাথে জান্নাতের মধ্যে আপনার জন্য একটি করে ফলের গাছ লাগানো হবে। সুবহানাল্লাহ। সবাই অবশ্যই কমেন্টে একবার করে সুবহানাল্লাহ লিখে দিবেন, ভিডিওতে লাইক করবেন। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে যাবেন। আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ একবার হলো সুবহানাল্লাহ পড়বে, আপনি বসে বসে শুধু সওয়াব পেতে থাকবেন।